৫৪তম জাতীয় সুরক্ষা দিবস এবং জাতীয় সুরক্ষা সপ্তাহ উপলক্ষে কৈলাসহর মনুভ্যালি চা বাগানের অফিস প্রাঙ্গণে কারখানায় কর্মরত শ্রমিকদের সুরক্ষা সংক্রান্ত সচেতনতা শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর ও শ্রম দপ্তরের মন্ত্রী Tinku Roy. Factories and boilers organisation ও মনুভ্যালি চা বাগান কর্তৃপক্ষের যৌথ উদ্যোগে আয়োজিত শিবিরে শ্রমিকদের শ্রম আইন সম্পর্কে অবহিত করা এবং কারখানায় কাজ করার সময় প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কাজ করার পরামর্শ দেওয়া হয়। গত বছর মনুভ্যালি চা বাগানে কাজ করার সময় শ্রমিক রামজয় পাল মারা যাবার পর মঙ্গলবার চণ্ডীপুর ব্লক অফিস প্রাঙ্গণে মৃত রামজয় পালের স্ত্রীর হাতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ৯ লক্ষ টাকা চেক তুলে দিয়েছেন বলে জানিয়েছেন শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে গত 2 সপ্তাহে ধর্মনগরে ইট ভাট্টার এক শ্রমিকের ছেলের মৃত্যুর ঘটনা ও সিপাহীজলা জেলা সোনামুড়ার এক রাজমিস্ত্রির শাটারের নিচে পড়ে মৃত্যুর ঘটনা উল্লেখ করে দুঃখ প্রকাশ করেছেন মন্ত্রী টিঙ্কু রায়। গত ৫৪ বছর ধরে শ্রমিক সুরক্ষা দিবস পালন করা হলেও মূলত শ্রমিক সুরক্ষা নিয়ে আমরা আজও সচেতন হতে পারিনি। ইটভাটা কিংবা চা বাগান সহ অন্যান্য সংস্থার মালিক ও কর্তৃপক্ষকে শ্রমিক সুরক্ষার বিষয়ে আন্তরিক হওয়ার জন্য সংকল্প নিতে হবে এবং পাশাপাশি শ্রমিকদেরও নিজেদের সুরক্ষার বিষয়ে সচেতনতা অবলম্বন করে কাজ করতে হবে বলে অভিমত ব্যক্ত করেন শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
আমরা বছরের পর বছর এটাকে অনুষ্ঠান করে যাই, কিন্তু সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি না। আমাদের সময় এসেছে, সকলে মিলে সংকল্প নিতে হবে যে আমরা আমার কারখানায় যিনি মালিক কর্তৃপক্ষ তাদেরও সংকল্প নিতে হবে আমার কারখানায় যেন এই ধরনের দুর্ঘটনা কারো প্রাণহানি না হয়। আর আমরা শ্রমিকদেরকেও সংকল্প নিতে হবে, আমি আমার সুরক্ষা প্রথম প্রায়োরিটি হবে, কারণ আমার থেকে বড় কিছু নয়। হয়তো আমার মৃত্যুর পর আমার কোম্পানি আমার পরিবারের জন্য কিছু অর্থ তুলে দেবে, কিন্তু আমি যদি না থাকি সেই অর্থ কি হবে? এর জন্য আমাদের সংকল্প নিতে হবে, আমি যেখানে কাজ করছি আমি যেন সুরক্ষিতভাবে কাজ করতে পারি, তবেই আমার যে কাজ করা বা আমার বেঁচে থাকার সেটার মূল্য হবে।